কি হলো, এখনো তাকাই রইছো যে?
না, দেখতেছি আমি।
দেখো তো,
ম্যাডাম এগুলো কি করছেন আপনি? আপনি না আমার রুমের ভিতরে নিয়ে আসেন, এগুলো ভিডিও করছেন কেন আপনি? ভিডিওগুলো ডিলিট করেন না ম্যাডাম প্লিজ।
কেন খুশি হওনি?
আরে কি বলতেছেন, ভিডিওগুলো ডিলিট করেন আপনি।
আরে ভিডিও করছি কি ডিলিট করার জন্য?
ম্যাডাম আপনি আমার মাফ করে দেন ম্যাডাম প্লিজ।
আরে তোর মাপের খেতা পড়ি।
ম্যাডাম ম্যাডাম আপনি আমার খালা লাগেন, মা লাগেন, আপনি আমার মাফ করে দেন না ম্যাডাম।
আরে ছাড় তুই, তোর ফ্যামিলি নাম্বার দে।
জীবনে এই ধরনের কাম করবো না ম্যাডাম প্লিজ।
এই ঘটনা যদি কোনো প্রশাসনের লোক কেউ জানে তাহলে তো জানোস আমার চাইতে খারাপ কেউ হইব না। আমি এই ভিডিওগুলা পাবলিশ করে দিব, তোকে হাজতের ভাত খাওয়াবো। তুই জানোস না আমার হাত কতটা লম্বা, কথাগুলো যেন মনে থাকে।
এটাই তো 3D address তো এটাই মনে হইতেছে।
আরে কে আসলো আবার? কে?
ম্যাডাম আমি ডেলিভারি বয়, আপনার পার্সেল আছে?
ও ডেলিভারি ম্যান, আপনি আসেন, ভেতরে আসেন।
না ম্যাডাম ভিতরে আসবো না।
আরে কেন, আসেন ভেতরে আসেন।
না ম্যাডাম আপনি এখান থেকে পার্সেলটা নেন আর আমার পেমেন্টটা পে করেন।
পার্সেল তো দেখবো, আসেন না ভিতরে এসে বসেন।
না ম্যাডাম আমাদের ভিতরে যাওয়া এলাও না।
সমস্যা নেই, আসেন, বাসায় কেউ নেই, আসতে পারেন। চলেন,
ম্যাডাম এভাবে বাসার ভিতরে যাওয়াটা মানে।
সমস্যা নেই, আসেন না। আরে আসেন না, বসেন
না ম্যাডাম ঠিক আছে।
বসেন, সমস্যা নেই, বসেন।
ম্যাডাম আপনার এই পার্সেলটা।
হ্যাঁ পার্সেল পরে দেখি, সমস্যা নেই, আগে আপনারে দেখি।
কি বলতেছেন ম্যাডাম?
তেমন কিছু বলতেছি না আসলে।
এই যে আপনার পার্সেল।
আরে সরে সরে দূরে দূরে বসেন কিসের জন্য? আপনি না অনেক সুন্দর,
Thank you.
আমার আপনাকে অনেক ভালো লাগছে।
কি বলতেছেন ম্যাডাম?
একটা কথা কি জানেন, আমার হাজবেন্ড না বাসায় নাই বুঝছেন, আমার হাজবেন্ড বিদেশ প্রবাসী, আর আপনি তো বোঝেনই তাই না?
ম্যাডাম দেখেন এগুলো আমার পছন্দ না, আপনি ওইটা চেক করে রাখেন আর আমার বিলটা দেন আমি চলে যাই।
আরে এমন করেন কেন, চেক পরে করলেও চলবো।
না আপনি এটা চেক করে রাখে আমার বিল দেন আমি চলে যাবো। আমার আর ডেলিভারি আছে, এগুলো দিতে হবে ম্যাডাম।
আরে আজব তো, ডেলিভারি পরে করলেও তো হবে তাই না, ওগুলা পরে করতে পারবেন, সমস্যা নেই। আমার সাথে একটু গল্প করেন না, একটু গল্প করলে কি হবে?
ম্যাডাম আমার আরও কাজ আছে, অনেক পার্সেল আমার জমা আছে, এগুলো ডেলিভারি দিতে হবে।
আরে আজব তো, এমন করছেন কেন? ও বাবা, আপনি দেখি ঘেমে যাচ্ছেন।
ম্যাডাম আপনি পার্সেলটা চেক করেন আর পেমেন্টটা দেন আমি চলে যাই, আমার অনেক কাজ বাকি আছে ম্যাডাম প্লিজ।
পার্সেল তো পরেও চেক করতে পারবো, আগে আপনাকে চেক করি, তারপর পার্সেল চেক করব।
এসব কি বলছেন ম্যাডাম আপনি?
আরে কি বলতেছি, আমার দিকে ঘুরেন না, একটু দেখেন। আপনার পাশে এত সুন্দর একটা মেয়ে বসে, আপনি কি মানে ফিরাও তাকাইতেছেন না? আপনি কি ছেলে নাকি আর কিছু? আমার তো সন্দেহ লাগতেছে আপনি কি ছেলে।
ম্যাডাম দেখেন না, আমার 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 কাজ আছে, আমি চলে যাই, আপনি পেমেন্টটা দেন।
আরে এমন করতেছেন কেন? আরে তুমি বোঝো না, আমার হাজবেন্ড তো বাহিরে থাকে, এত বড় ফ্ল্যাটের মধ্যে আমি একা থাকি, আমার মনটা না সবসময় ছটফট ছটফট করে।
ম্যাডাম আপনি পার্সেলটা দেখেন, পার্সেলটা দেখে আমার বিলটা পে করেন প্লিজ, আমি চলে যাই, আমার অনেক কাজ বাকি রয়েছে।
পার্সেল তো দেখতেছি, যা অর্ডার করছি একদম ঠিকঠাক আছে।
ম্যাডাম এখন আমার আমার বিলটা দেন, আমি চলে যাই।
আচ্ছা তুমি এমন করো কেন? হ্যাঁ তুমি বোঝো না, আমার দিকে একটু তাকাও না। এমন করে মানুষ? আমি তোমার সাথে কত রোমান্টিক ভাবে কথা বলতেছি আর তুমি তুমি শুধু যাই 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 করতেছো।
ম্যাডাম একটু একটু পানি খাওয়া যাবে না?
গলা শুকিয়ে আসছে?
জি।
শুধু কি পানি খাবে নাকি পানির সাথে আরো কিছু খাওয়াবো?
না ম্যাডাম আর কিছু লাগবে না, একটু পানি দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি পানি নিয়ে আসছি।
মেঘনা চাইতে বৃষ্টি, দেখতেও তো সুন্দর আছে, বডি ফিগারও সেই, হাজব্যান্ডও বাসায় থাকে না, ফাঁকা বাড়ি। যাক সমস্যা কি, হ্যাঁ চাইতেছে, আমার একটু মনটা চায়, দেখি।
নাও পানি।
Thank you madam.
Most welcome. তোমার তো দেখি অনেক পিপাসা, এখন কি শুধু পানি খেয়েই পিপাসা মিটাইবা নাকি অন্য কিছু?
ম্যাডাম আপনি পার্সেলটা দেখে আমার বিলটা পে করেন, আমি চলে যাই।
কোথায় যাবেন?
আমার তো অনেক ডেলিভারি বাকি আছে।
ডেলিভারি পরে দিলেও চলবেন, চলেন না
কোথায় যাব?
রুমে।
কি বলতেছেন ম্যাডাম, ফাঁকা বাসায় যদি কেউ দেখে ফেলে
আরে কে দেখবে, আমার বাসায় তো কেউ নেই, আর আমার হাজবেন্ড তো বাহিরে থাকে, তাই না? চলো, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না তো? তাই
হুম, এইখানে এত কথা না বাড়িয়ে চলেন তো রুমে গিয়ে দেখি।
ম্যাডাম আমার না ভয় লাগতেছে।
আরে ভয় পেও না, আসো বসো। আচ্ছা তুমি এখানে বসো, আমি জাস্ট 1 মিনিট যাবো আর আসবো। ওকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি হলো, এখনো তাকাই রইছো যে?
না দেখতেছি আমি।
আচ্ছা ম্যাডাম, তাহলে আমি এখন যাই, আমার বিলটা দেন, আমি চলে যাই।
আরে যাবেই তো, অনেক দিন পরে আমি অনেক মজা পাইছি বুঝছো।
তাই আপনি মজা পাইছেন? আমিও না অনেক মজা পাইছি, অনেকদিন পর তৃপ্তি পেলাম মনের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, আর একটু পরে তুমি আরো বেশি মজা পাইবা। দাঁড়াও, Just 1 minute.
তাই নাকি? আচ্ছা
তোমার জন্য না অনেক বড় একটা সারপ্রাইজ আছে,
তাই, দেখি তো কি সারপ্রাইজ।
দেখো তো।
ম্যাডাম এগুলো কি করছেন আপনি? আপনি না আমার রুমের ভিতরে নিয়ে আসেন, এগুলো ভিডিও করছেন কেন আপনি? ভিডিওগুলো ডিলিট করেন না ম্যাডাম প্লিজ।
কেন খুশি হওনি?
আর কি বলতেছেন, ভিডিওগুলো ডিলিট করেন আপনি।
আরে ভিডিও করছি কি ডিলিট করার জন্য? ভিডিওগুলো কি এত সহজে সহজে ডিলিট করে দিব আমি?
তো আপনি ভিডিও কেন ধারণ করছেন এগুলো? আমি তো বুঝলাম না কিছু। আপনি তো আমার, আপনি এখানে নিয়ে আসেন, নিয়ে এসে আপনি আমার এইগুলো ভিডিওগুলো ডিলিট করে আপনি ভিডিওটা ডিলিট করেন না, ভিডিও ডিলিট করেন
আরে ভিডিওগুলো ডিলিট করেন, ভিডিওগুলো ডিলিট করেন। ডিলিট করার লিগে কি আমি ভিডিও করছি?
ম্যাডাম প্লিজ, ভিডিওগুলো ডিলিট করে দেন না।
আমি ভিডিওগুলো ডিলিট করতে পারি, আমার একটা শর্ত আছে।
আপনার আবার কি এর শর্ত?
আমার 5 লাখ টাকা দিতে হইব। 5 লাখ টাকা দে ভিডিও ডিলিট করি।
কি বলতেছেন আপনি?
ও তুমি ফ্রি ফ্রি মজা লইবা, আমি তোমার ফ্রি ফ্রি মজা দিব তাই মনে করছো?
5 লাখ? ম্যাডাম দেখেন আমি গরিব মানুষ, প্লিজ আপনি ভিডিওগুলো ডিলিট করে দেন।
তুই গরিব হ, রাস্তায় ভিক্ষা কর, তাতে আমার কিছু যায় আসে না, আমার 5 লাখ টাকা লাগবো।
ম্যাডাম আমি তো আসছি না বেডরুম, আপনি তো জোর জবরদস্তি নিয়ে আসছেন। আপনি বলছেন আপনার হাজবেন্ড বাসায় নাই, আপনি ভিডিও ধারণ করে আর আপনি আমার সাথে এরকম করতেছেন। প্লিজ ম্যাডাম ভিডিও ডিলিট করে দেন না।
ও রে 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 রে, তুমি যদি না আসতা আমি তোমার জোর জবরদস্তি করে নিয়ে আসতে পারতাম, তাই না? তোমার মনেও তো চাইছে, মনে কি আমার একা চাইছে, তোমার মনে চাই নাই? আর শোনো, আমার হাজবেন্ড ফাজবেন্ড না কোনো কিচ্ছু নাই, আমি তোমার মতো একটা করে মুরগি ধরি আর এরকম করে টাকা আদায় করি।
ম্যাডাম দেখেন প্লিজ ভিডিওটা ডিলিট করে দেন না, এত বড় সর্বনাশটা করেন আমার, এগুলো জানাজানি হয়ে গেলে আমার মান সম্মান থাকবে না, প্লিজ।
ও রে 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 শোনা, বললেই আমি তোমার ভিডিও ডিলিট করে দিব তাই না? তুমি আগে 5 লাখ টাকা বের করো, তারপরে। তোমাদের মতো মুরগিদের না আমার খুব ভালো করে জানা আছে, মানে আসবা, মজা নিবা, মজা দিবা, তারপর হচ্ছে চলে যাইবা। টাকা আগে টাকা ছাড়ো তারপর।
ম্যাডাম আমি 5 লাখ টাকা কইব, আমার ডেলিভারি চাকরি করি, মাসে বেতন পাই মাত্র 15,000 টাকা, এই দিয়ে আমার ফ্যামিলির সংসারে সব কিছু চলা, আমার নিজে চলা লাগে, বুঝুন তো আপনি।
এত কিছু তো আমি জানি না, লাগলে তোর দুইটা কিডনি বেচা তারপর দিবি টাকা, টাকা তোর দিতেই হইব।
ম্যাডাম দেখেন আপনি আমার মাফ করে দেন, ভিডিওগুলো ডিলিট করে দেন। আমি তো ইচ্ছাকৃত আপনার সাথে, আপনিও চাইছেন আমিও চাইছি, বিধায় আপনার বেডরুমে আসছি, প্লিজ এগুলো ডিলিট করে দেন না।
কিসের প্লিজ? আগে টাকা দিবি তারপর ভিডিও ডিলিট করবো। আর যদি টাকা না দেস তাহলে এই যে আমি এখনই এখনই আপলোড করে দিম video.
Madam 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 please, 5 lakh টাকা তো বাড়ির দ্বারা কথা না বলেন, আমি 5 লাখ টাকা কোথায় পাবো বলেন?
তাহলে টাকা দে। তোর কাছে কত টাকা আছে?
ম্যাডাম আমার কাছে এই যে কোম্পানির কত 1.5-2 লাখ টাকার বেশি নাই ম্যাডাম।
তোর কাছে 1.5-2 লাখ টাকা আছে, ওই টাকা এখন দে, আর তোর ফ্যামিলির নাম্বার দে। তোর ফ্যামিলির আমি ফোন দিয়ে বলবো যে এরকম এরকম কইরা আকাম উকাম কইরা ধরা খাইছে।
ম্যাডাম দেখেন, ফ্যামিলি নাম্বার কি যেন চাইতেছেন, ফ্যামিলি নাম্বার দিলে বোঝেন আমার মান সম্মান থাকবো, সবাই আমারে মানে ভুল বুঝবো, আর এগুলো ফ্যামিলি বলা যায় আপনি বলেন প্লিজ। আমার
তুই কেমন এটা তাদের জানাইতে হইব না? আমার টাকা লাগবো, টাকা দে।
ম্যাডাম ফ্যামিলির কাছে বলা যাবে না ম্যাডাম, আপনি আমার মাফ করে দেন ম্যাডাম প্লিজ।
আরে তোর মাপের খেতা পড়ি।
ম্যাডাম ম্যাডাম আপনি আমার খালা লাগেন, মা লাগেন, আপনি আমার মাফ করে দেন না ম্যাডাম, জীবনে এই ধরনের কাম করবো না ম্যাডাম প্লিজ।
আরে ছাড় তুই। তোর ফ্যামিলি নাম্বার দে, ফ্যামিলি নাম্বার দে, আমি ফোন দিব, ফোন দিব, নয়তো আমি এখন ভিডিও পাবলিশ করে দিব।
ম্যাডাম দেখেন, ম্যাডাম ম্যাডাম দেখেন, ফ্যামিলি জানান যাবে না ম্যাডাম, বোঝেন তো, ফ্যামিলি জানালে আমার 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 বোঝেন কি অবস্থা হবে please.
দে। আমি তো এত কিছু জানি না, তাহলে এই যে আমি ভিডিও পাবলিশ করে দিলাম।
Madam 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 শোনেন শোনেন, আমার কথা শোনেন, ওইখানে যে যে টাকাটা আছে ওই টাকাটা আমি আপনার দিতেছি, আর আর বাদ বাকি টাকাটা আমি পরে দেবো, আমার একটু সময় দেন প্লিজ ম্যাডাম।
টাকা দে। কতদিন?
আমার আমার 15 দিন সময় দেন ম্যাডাম প্লিজ।
15 দিন। এত সময় তো আমি দিতে পারবো না।
ম্যাডাম ম্যাডাম দেখেন, আমি গরিব মানুষ কোন, এতগুলো টাকা তো।
তুই গরিব হ, রাস্তার ভিখারি হ, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি এত সময় দিতে পারবো না। ওই টাকা দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ সময় দেন, এক সপ্তাহের ভিতরে আমি বাদ বাকি টাকা দিয়ে দেবো প্লিজ। আমার আমার মাফ করেন আপনি।
সত্যি তো
হ্যাঁ আমি বাদ বাকি টাকা দিতেছি, আপনি আমার এক সপ্তাহ সময় দেন
আমি তোরে সময় দিতে পারি, তুই এক সপ্তাহ টাইম নিছিস, টাইম দিব, সমস্যা নাই। কিন্তু এই ঘটনা যদি কোনো প্রশাসনের লোক কেউ জানে, তাহলে তো জানোস আমার চাইতে খারাপ কেউ হইব না। আমি এই ভিডিওগুলা পাবলিশ করে দিব, তোকে হাজতের ভাত খাওয়াবো। তুই জানোস না আমার হাত কতটা লম্বা, কথাগুলো যেন মনে থাকে।
ম্যাডাম। বিশেষ করে কেউ জানতে পারবে না, কারো কাছে কিছু বলবো না প্লিজ ম্যাডাম।
না বললে ভালো, তোর জন্যই মঙ্গল।
ঠিক আছে, আমি টাকাগুলো দিতে আসছি, বাদ বাকিটা আমার এক সপ্তাহ পর আমি দিয়ে দেবো।
যা টাকাগুলো নিয়ে আয়।
ঠিক আছে ম্যাডাম।
অনেক ভালো। ও বাবা, যাই হোক একটু চিল্লাচিল্লি করা লাগছে, কিন্তু ঠিক আছে। আবার নেক্সট মুরগির অপেক্ষায়।